জানেন কি আপনারা যে ধারাবাহিকগুলি বর্তমানে দেখছেন তারা জনপ্রিয় নায়িকারা বর্তমানে তাদের ভাগ্য বদল কীভাবে হলো? তাহলে চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছি বাংলা সিরিয়ালের জনপ্রিয় নায়িকাদের বর্তমানে যারা জনপ্রিয় হয়ে আছেন তাদের ভাগ্যবদল কীভাবে হলো এবং কোন ধারাবাহিকের মাধ্যমে তাদের ভাগ্যবদল হলো, তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি। এবং আজকের ভিডিওটি খুব মজার এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কেউ স্কিপ করবে না, তাই প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। আর তার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আজকে জেনে নেব বাংলা ধারাবাহিকের জনপ্রিয় নায়িকাদের ভাগ্যবদলের ইতিহাস এবং কাহিনী, যা শুনলে আপনার চোখের কোণায় জল চলে আসবে। তো আপনারও মনে ইচ্ছা জাগবে যে আমি হয়তো একদিন অভিনয়ে যেতে পারবো এবং অভিনয় হয়ে সবার মাঝে এবং দর্শকদের মাঝে আমিও ভালোবাসা পেতে পারি। তো চলুন আজকে আমরা জেনে নেওয়া যাক তো এই নায়িকাদের ভাগ্যবদল এবং আসল ইতিহাসটা কী। তাহলে আমরা এক একে করে সমস্ত নায়িকাকে তুলে ধরবো। তাহলে প্রথমে আমরা যাকে কথা বলবো তিনি হলেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রধান নায়িকা চরিত্রে অভিনয় করছেন দীপা, যার আসল নাম স্বস্তিকা ঘোষ। তো এই হিরোইনকে আমরা কম বেশি সবাই চিনি। তো এই ধারাবাহিকের এই নায়িকা এই অনুরাগের ছোঁয়া ধারাবাহিক দিয়ে তার কিন্তু ভাগ্যবদলটি হলো এবং সে কিন্তু এর আগেও বহু ধারাবাহিক করেছিল, সেই ধারাবাহিকগুলিতে কিন্তু তার এতটাও ভাগ্যবদল হয়নি এবং সে কিন্তু ফিরে দাঁড়াতে পারছিল না যতটাই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে জনপ্রিয়তা লাভ করেছে। তো এই দীপা কিন্তু বর্তমানেও দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিন্তু অনুরাগের ছোঁয়া ট্রেন্ডিং চলছে। নাম্বার দুই, নাম্বার দুইয়ে আছে গীতা, যে কিন্তু নয়নতারা এবং বর্তমানে গীতা এলএলবি ধারাবাহিকের মাধ্যমে জনপ্রিয়তা এবং ভাগ্যবদলটা হতে চলেছে তার এবং বর্তমানেও হয়েছে। এই দুটি ধারাবাহিকের মাধ্যমে এই নায়িকা বহু বহু এবং প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে। এবং এই গীতা আসল নাম হলো হিয়া মুখার্জি। আমরা একে সকলে গীতা এলএলবি ধারাবাহিকায় প্রধান নায়িকা হিসেবে চিনি। এবং এই গীতার ভাগ্যবদলটি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং যেটার মাধ্যমে হলো সেটা হলো নয়নতারা ধারাবাহিকের মাধ্যমে। এরপরে আমরা জানব ফুলকি, যিনি ফুলকি ধারাবাহিকের প্রধান চরিত্র নায়িকা, যিনি ফুলকি ধারাবাহিকের প্রধান নায়িকা হিসেবে অভিনয় করছেন।
এই ফুলকির আসল নাম দিব্যানী মণ্ডল। এই দিব্যানী মণ্ডলকে আমরা সকলেই জনপ্রিয়তা দিয়ে ভরিয়ে দিয়েছি এবং দর্শকদের ভালোবাসা এই দিব্যানী মণ্ডল কিন্তু প্রচুর প্রচুর পেয়েছে। এই দিব্যানীর মণ্ডল কিন্তু তার প্রথম এবং লাস্ট বলতে গেলে ধারাবাহিক এটা। এই ফুলকি ধারাবাহিকের মাধ্যমে এই ফুলকির কিন্তু ভাগ্যবদল হয়েছে এবং ভাগ্যবদল এর আগে কিন্তু এর হয়নি। তো এরপরে আমরা জানবো নাম্বার চার ধারাবাহিকের পারুল। এই পারুলের আসল নাম ইমানি চ্যাটার্জি। আমরা সকলে একে পারুল হিসেবে চিনি। তো এই পারুল কিন্তু বর্তমানে পরিণীতা ধারাবাহিকের মাধ্যমে কিন্তু প্রচুর প্রচুর জনপ্রিয়তা লাভ করেছে এবং তার ভাগ্য বদল হয়েছে এই পরিণীতা ধারাবাহিকের মাধ্যমে। নাম্বার পাঁচ, কথা, যিনি বর্তমানে কথা ধারাবাহিকের প্রধান নায়িকা হিসেবে অভিনয় করছেন। বর্তমানে কথা ধারাবাহিকের মাধ্যমে কিন্তু জনপ্রিয়তা লাভ করেছে এবং এর আগে তবে এর ভাগ্যবদল হয়েছে সাহেবের চিঠি দিয়ে। সাহেবের চিঠিতে কিন্তু এর ভাগ্যবদলটি বন্ধুরা হয়েছে। নাম্বার ছয়, নাম্বার ছয় আছে শ্যামলী, যিনি বর্তমানে কোন গোপনে মন মজে ধারাবাহিকের শ্যামলী চরিত্রে অভিনয় করছেন। এই শ্যামলীর আসল নাম শ্বেতা ভট্টাচার্য, যিনি কিন্তু বর্তমানে রুবেলের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। এই শ্যামলী কিন্তু এর আগে যমুনা হাকি ধারাবাহিকের মাধ্যমে কিন্তু জনপ্রিয়তা লাভ করেছে এবং এর কিন্তু ভাগ্যবদল হয়েছে। নাম্বার সাত, জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকের এই জগদ্ধাত্রী কিন্তু এই জগদ্ধাত্রী ধারাবাহিকের মাধ্যমে এর ভাগ্যবদল হয়েছে এবং জনপ্রিয়তা লাভ করেছে। আমরা সকলেই একে জগদ্ধাত্রী ধারাবাহিকের জগদ্ধাত্রী হিসেবে চিনি এবং যিনি বর্তমানে ধারাবাহিকের প্রধান নায়িকা হিসেবে কাজ করছেন। এই জগদ্ধাত্রীর আসল নাম হলো অঙ্কিতা মল্লিক। নাম্বার আট, যিনি বর্তমানে নিমফুলের মধ্যে ধারাবাহিকে অভিনয় করছেন, যিনি কিন্তু পর্ণা হিসেবে আমরা সকলে প্রধান নায়িকা হিসেবে চিনি। এই পর্ণার কিন্তু ভাগ্যবদল হয়েছে কে আপন কে পর ধারাবাহিকের মাধ্যমে। নাম্বার নয়, নাম্বার নয় আছে রাঙামতি তীরন্দাজ। রাঙামতি তীরন্দাজের আসল নায়িকা হলো রাঙামতি, যিনি কিন্তু বর্তমানে রাঙামতি চরিত্রে অভিনয় করছেন এবং অসংখ্য দর্শকের মন জয় করছে। এই রাঙামতির আসল নাম হলো মনীষা মণ্ডল। এই মনীষা মণ্ডলের কিন্তু ভাগ্যবদল হয়েছে এই ধারাবাহিকের মাধ্যমে। এটি কিন্তু তার প্রথম ধারাবাহিক সুধার চরিত্রে। এই সুধার কিন্তু আসল নাম সোনামণি সাহা। এই সোনামণি সাহা কিন্তু এর আগে কিন্তু একটা জনপ্রিয় ধারাবাহিক ছিল, আপনারা সকলেই জানেন, উড়ান। উড়ান ধারাবাহিকের নায়িকার নাম হলো পূজারিনী, যিনি বর্তমানে উড়ান ধারাবাহিকের প্রধান নায়িকা চরিত্র হিসেবে কাজ করছেন। এই পূজারিনীর আসল নাম হলো রত্নাপ্রিয়া দাস। এই রত্নাপ্রিয়া দাস কিন্তু এই ধারাবাহিকের মাধ্যমে তার ভাগ্যবদল হয়েছে। তো বন্ধুরা, আমরা সকলেই জানলাম যে বাংলা ধারাবাহিকের মাধ্যমে যারা ভাগ্যবদল করে তাদের আসল ইতিহাস এবং আসল কাহিনী। তো এইসব নায়িকারা কিন্তু এই ধারাবাহিকগুলির মাধ্যমে তাদের জীবনের ভাগ্যবদল হয়েছে।